Welcome to my like done. Thank you, thank you. Hi, hello. Like, thank you. কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো বলো? আজকে আমি বাইরে করছি, ব্যালকনিতে বসে বসে। নাহলে কালকের মতন আবার হয়ে যায়। কালকে আমি মানে লাইভটা কেটে দেওয়ার পর ভয় পেয়ে গেছিলাম প্রচণ্ড। অন রেখে কাজ করে না। কমেন্ট কি শো করছে? করছে। আমি ব্লু করে দিয়েছি তোমার আইডিটা। বুনু বলে ভালোবাসা, চকলেট দিচ্ছে। আছি, হ্যাঁ থাকো, তুমি কাজ করে নাও, আমি আছি। তুমি আছো আমি জানি, কাজ করে নাও। অন থাকলো, ঠিক আছে, তুমি কাজ করে নাও।
একটু পর কথা বলছি। ঠিক আছে দিদি, তুমি কাজ করে নাও অন রেখে। হাই, হ্যালো দিদি, আর একটা আইডি তুমি অন রেখে কাজ করে নাও। Thank you. বনু বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক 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 ভালোবাসা। আমার আইডিটা আমি দিচ্ছি না, আমার বুঝতে পারছি না কখন কি হয়ে যাবে। এটা দিলাম, ঠিক আছে, অন রইল। ঠিক আছে, তুমি তোমার কাজ করে নাও, হাত তুলতে হবে না, তুমি কাজ করে নাও। আর জোরে জোরে কথা বলো, বাইরে ব্যালকনিতে বসে আছি, জোরে জোরে কথা বলো। ঠিক আছে, শোনা যায় না ভালো। আচ্ছা ঠিক আছে, জোরে জোরেই বলবো। তুমি কাজগুলো করে নাও তাড়াতাড়ি। আমারও আইডিটা রইল। দিদি রে, নীল ভাই এসছে, thank you ভাই আসার জন্য, অনেক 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 হ্যাপি হলাম। লাইক, thank you ভাই। কেমন আছিস বল, কি করছিস বল? সোনা দিদি হলে ভালোবাসা দিচ্ছে নীলু ভাই, তোকে অনেক ভালোবাসা ভাই আমার লাইভে আসার জন্য। ভালো আছি দিদি, তুই কেমন আছিস দিদি? আমিও ভালো আছি ভাই।
নীল ভাই কি করছিস? খাওয়া হয়ে গেছে নীল ভাই? এই ছি ছি, এসব বলো না দিদি, এসব বলো না। নীল ভাই শোনো, দিদির এরকম বলবি না, দিয়ে কান্না করছি একদম না। খাইনি রে দিদি। কেন রে, তোকে আবার কে ধোকা দিল, খাসনি কেন? কি করবো বল, দিদি বলছে। নীল ভাই ব্লু করবো, থাকবি শেষ পর্যন্ত? তাহলে ব্লু করবো, নাহলে করবো না। 10 মিনিট থেকে পালিয়ে গেলে মাথাটা ফাটিয়ে দিয়ে আসো। কেউ কিছু জিজ্ঞেস করলো কিছু বলে না। ঠিকই তাই, কেউ বলতে চায় না। কি করব, দিদি কান্না করছে। সবাই আছো? নীল ভাই আছিস না চলে গেছিস? অ্যাঞ্জেল প্রিয়া ও প্রিয় বুনো, তুমি কেমন আছো? ভালো আছি দিদি, তুমি কেমন আছো? Welcome to my live. Neel blog. নীল ভাই বলছে কই তোকে উত্তর দিয়েছি তো সেই দিনকে। নীল ভাই বলছে আছি। আচ্ছা থাক ভাই থাক, আমি কোথায় লাইভ করবো, চতুর্দিকে শুধু সাউন্ড আর সাউন্ড। আমার ভয়েস কি শোনা যাচ্ছে একটু বল তো ভাই। রাহুল ভাইকে লিঙ্ক দিয়েছি। আচ্ছা ঠিক আছে। অ্যাঞ্জেল পিএ বুনু তোমার বাড়ি কোথায়? দিদি আমার বাড়ি বর্ধমান, তোমার বাড়ি কোথায়? তোমাকে আমি কাকিমার লাইভে দেখেছিলাম। জোরেই তো বলছি, আর কত জোরে বলবো গো? ফুল সাউন্ড আছে আমার, জোরে কথা বলতে লাল মুন্ডু দিচ্ছি, না হলে সবাই চলে যাবে। হ্যাঁ তাও ঠিক, কিন্তু এর থেকে বেশি আমি জোরে বলতেই পারি না। তাও তো আজকে ভয়েসটা বেড়ে গেছে।
নীল ভাই কান্না করছে, সোনা দিদিরে কথা বল না রে। দিদি বলছে কিছুই শোনা যায় না। আমি তো জোরেই বলছি। কে তোমার কাকিমা? সোমা কাকিমা, সোমা গুহ। ওই যে কাকিমার লাইভে আমি গিয়েছিলাম, ওই লাইভে মানে ওই কাকিমার লাইভে আমি তোমাকে দেখেছিলাম। অ্যাঞ্জেল পিয়ে দিদি ভাইকে বলছি। ফোনের সাউন্ড ঠিক আছে নাকি দেখো, ফোনের ফুল সাউন্ড, ফুল। নীল ভাই বলছে সোনা দিদি রে, আমার ঠিক চলছে না, আমি চিনতে পারলাম না। আমার এখানে নেটটা কমেন্ট আটকে গেছে। নীল ভাই বলছে, নীল ভাই সোনা দিদি বলে কান্না করছে। অ্যাঞ্জেল পিয়ে দিদি বলছে আমি চিনতে পারলাম। দিদি ভাই বলছে হুমরে সোনা ভাই বলে ভালোবাসা দিচ্ছে। নীল ভাই বলছে ধুর ব্যাং কথা বলে না, দি কান্না করছে। দিদি বলছে কাজ করি, কি কাজ করি, মাথা লালমুন্ডু দেখাচ্ছে। নীল ভাই বলছে দিদিরে জোরে বল। আর কত জোরে বলবো, আমার তো এই ফোনটাতে কমেন্ট আটকে গেছে, আমি তো সেকেন্ড ফোনটা থেকে আমি ইয়ে করছি। লাইভ কেটে দাও দিয়ে, হ্যাঁ, আমার কাছে কোনো কমেন্টস শো করছে না। না জোরে বলো, আরও জোরে। লাইক ডান করেছি বোন, thank you so much সবাইকে, অনেক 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 ভালোবাসা। কিন্তু সত্যি বলছি আমার এই ফোনে কমেন্ট আটকে গেছে, কোনো কমেন্ট শো করছে না। শুধুমাত্র দিদির কমেন্টটা আর এঞ্জেল পেয়ে যে কে তোমার কাকিমা, আমি ওই পর্যন্ত পড়ছি, আমি সাপোর্ট আইডি দিয়েই কমেন্ট করছি। নীল ভাই বলছে মাইক নিয়ে আয় দি, লাল মুন্ড দেখাচ্ছে। দিদি বলছে সাপোর্ট আইডি দিয়ে কমেন্ট করো, সাপোর্ট আইডি দিয়ে কমেন্ট করছি। ওটা হয়, আমারও হয় মাঝে মাঝে, নেটওয়ার্ক প্রবলেমের জন্য হচ্ছে জিনিসটা। আমি আর করবো না, নেট যতদিন না ঠিক হচ্ছে না ততদিন লাইভই করবো না, বন্ধ করে রেখে দেবো।
বাঁ সাইডে দেখো কমিউনিটি, ওখানে ক্লিক করো। কিছু করতে যে ভুলভাল না হয়ে গেলে হয়েছে, বুঝতে পারছি না। তুমি আমাকে ইয়ে করো, কি বলে, পেয়েছি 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 পেয়েছি, পেয়ে গেছি। না, আমি জোর করে বলি। অ্যাঞ্জেল পিয়ে দিদিভাই বলছে ওটাই হয় আমারও মাঝে মাঝে। দিদি বলছে বাঁ সাইডে দেখো কমেন্ট কি কমেন্টেড হয় আছে, করেছি। দিদি বলছে ওখানে ক্লিক করো, করলাম দিদি। নীল দিদি বলছে ও দিদি আমার দিদি হলে হাসছে, আমি বলবো না, তুই বলে যা। অ্যাঞ্জেল দিদি বলছে তোমার লাইভে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। দিদি বলছে তারপরে দেখো লেখা, দিদি বলছে তারপর দেখো লেখা আসবে অল মেসেজ, অল মেসেজে যাও। দিদি বলছে ক্লিক করো, করেছি। দিদি বলছে হয়েছে। দিদি বলো। নীল ভাই বলছে অত্রি আমার দিদি হাসছে, নীল ভাই হাসছে, নীল ভাই আসছে, দিদি আছে, ভাই বলে মাথা দেখা লাল মুন্ডু দেখাচ্ছে। দিদি বলছে কেন বলছিস, একদম মারো ধরে ওকে। অ্যাঞ্জেল পিয়ে আমি বেশিক্ষণ থাকতে পারবো না বুঝলে, আজকে অনেকে লাইভে গিয়েছিলাম। ঠিক আছে দিদি ভাই, কোনো অসুবিধা নেই, তুমি খুব ভালো থাকবে, তোমার ভিডিওগুলো খুব ভালো হয়, thank you. নীল ভাই বলছে ঠিক আছে বলবো না, সরি বলে কান্না করছে। এবারে বলো তোমার ভয়েসটা শোনা যাচ্ছে নাকি? সরি রে অত্রি দিদি রে, আর বলবো না বলে কান্না করছে। ঠিক আছে ভাই, ঠিক আছে। টপে কে আছো, নেমে নেমে আসো। অ্যাঞ্জেল দি ভাই বলছে আমি আসলাম বোন। আচ্ছা ঠিক আছে আসো। আমার কমেন্ট পাও তো তুমি? হ্যাঁ দিদি ভাই আমি কমেন্ট পাই, আমি রিপ্লাই করে দেবো পরে। দিদি খেয়েছিস?
নীল ভাই কাকে বলছিস? আমাকে? আমি হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে। দিদি বলছে টপে কে আছো? লালমুন্ডু দেখাচ্ছে। নীল ভাই বলছে সোনা দিদি রে খেয়েছিস দিদি? দিদি বলছে তাড়াতাড়ি নামো, দিদি মা লালমুন্ডু দেখাচ্ছে। ও দিদি আর নীল ভাই বলছি আমার ভয়েস কি আগের থেকে একটু বেড়েছে? জোরে বলা ভয়েসটা। দিদি বলছে হুম ভাই খেয়েছি অ্যাঞ্জেল পিয়ে। দিদিভাই বলছে বাই বোন। আচ্ছা ঠিক আছে। দিদিভাই বলছে অনেক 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 ভালোবাসা থাকলো। ঠিক আছে, thank you so much তোমাকে দিদিভাই। নীল ভাই বলছে একটু বেরোচ্ছে, ও একটু বেড়েছে। আচ্ছা ঠিক আছে, জোরে জোরে বলবো, তারা বলবো, ঠিক বলবো। আসলে আমি লাইভ করছি তো, সবাই ভাবছে পাগল কার সাথে কার বকছি। নীল ভাই আছে, হাত দেখাচ্ছে। দিদি তুমি কাজ করে নাও, তারপরে কথা বলবো। দিদি হাসছে, হাত তুলছে, হাসছে, আমার সত্যি হাসি পাচ্ছে। একটু অন রইল। ঠিক আছে দিদি, তুমি অন রেখে দাও, দিয়ে কাজগুলো করে নাও। নীল ভাই আছে, দিদি আছে, সবাই আছে, সবাই থাকুক। আমি 1 ঘন্টাই করবো আজকে, বেশিক্ষণ করলে প্রবলেম হয়ে যাচ্ছে। সবাই আছে, সবাই আছো। নীল ভাই আছিস না বেরিয়ে গেছিস? অতি দিদি রে তোর ইনস্টা আইডিটা দিবি। আমি ইনস্টা ডিলিট করে দেবো ভেবেছি, ইনস্টা রাখবো না। নীল ভাই বলছে আছি। আচ্ছা ঠিক আছে।
থাক ভাই থাক। নীল ভাই তোর বাড়ি কোথায় রে? আমি কি কথা বলবো, আমি কি কথা বলবো? নীল ভাই আছে, নীল ভাই হাত তুলছে। নীল ভাই তোর বাড়ি কোথায় বল? কলকাতা নিউটন। আমি কাল বুঝতে পারছি না আমার সাথে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি। নীল ভাই আছে। আমি কাল কলকাতা গিয়েছিলাম, নিউ টাউন, ইকো পার্ক সব ঘুরে এসেছি কালকে। ফোনটা ফেলে দে, ফোনটা ফেলে দিলে হয়? হয়, ফোনটা কিছু হয়নি, যত হচ্ছে নেটের প্রবলেম হচ্ছে। নতুন ফোন দে। আমার সাপোর্ট আইডিটা আমি বের করে নিচ্ছি, নেট টানতে পারছি না। শুধুমাত্র আমি আইডিটা বের করেছি, বাকি যারা আছো থাকো, কথা বলো। নতুন ফোন দেবো, নতুন ফোন দিতে হবে ভাই, তুই থাক, এটাই আমার অনেক ভালো, অনেক হ্যাপি হলাম তুই এসেছিস। 181 টাকা নেট মার, কি হবে ভাই ওই অত টাকা মেরে ফালতু। আনলিমিটেড নেট, আজকে এমনি সকাল থেকে নেট প্রবলেম হচ্ছে। সকালে আমি ফোনটা বন্ধ করে দিয়ে ঘুমাচ্ছিলাম জানিস, এত মন খারাপ হয়ে গেছিলো, ফোনটার কিছু হয়ে যায়নি তো।